চাঁদপুর ঘাট থেকে সকাল সকাল ঢাকা থেকে যখন যেই লঞ্চগুলো চাঁদপুর ঘাটে এসে ভিড়ে, এই সকল ছোট ছোট নৌকাগুলো পদ্মা নদীর তরতাজা ইলিশ বলে প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়ত। আপনারা দেখছেন যে বরফে ভেজা বরফের বাক্স থেকে এই ইলিশগুলো তারা নিয়ে আসছে। জাহাজ একটা ঢাকা থেকে আসছে চাঁদপুরের উদ্দেশ্যে। জাহাজটি ঘাটে লাগার আগেই দেখেন আপনার দূর থেকে চার থেকে পাঁচটি ছোট ছোট নৌকা জীবনের ঝুঁকি নিয়ে লঞ্চের চারিপাশে কিন্তু তারা ঘিরে ধরেছে যে সর্বপ্রথম কাস্টমার ধরার জন্য। এই ছোট ছোট নৌকাগুলোর মধ্যে বিভিন্ন অঞ্চল থেকে আসা যে ইলিশ এবং অন্য অন্য নামের যে ইলিশগুলো আছে, এই ইলিশগুলো দুই দিন, তিন দিন, দশ দিন, বিশ দিন আগেরও বরফে বরফে ঢাকা থাকে। সেই বরফের মাছগুলোকে তারা এই পদ্মা নদীর যে আপনার পানি দিয়ে ভিজিয়ে একটু তরতাজা করার চেষ্টা করা হয়। এগুলোকে অভিনব কায়দায় তারা পদ্মা নদীর ইলিশ বলে চালিয়ে দেয় ঢাকা থেকে আগত যে সকল পর্যটক কিংবা লোকজন আসে। আপনারা দেখছেন যে চাঁদপুর ঘাটে যেই লঞ্চটি ধীরে ধীরে ভিড়ছে, ভিড়ার সাথে সাথেই এই নৌকাগুলো কিন্তু দুই পাশেই কিন্তু ইলিশের ইলিশের যে ছোট নৌকার যে মাছগুলো নিয়ে কিন্তু তারা ডাকাডাকি করছে। আমরা খুব কাছ থেকে অনেকক্ষণ এই দৃশ্যগুলো দেখলাম, আমরা পাশের লঞ্চে ছিলাম। আপনি দেখেন যে বরফের যেই কার্টনগুলো, ওই কার্টনগুলো থেকে মাছগুলো কিছুক্ষণ আগে তারা বের করে ডালার মধ্যে সাজিয়ে রেখেছে। এমন একটা ভাবে সাজিয়েছে যেন এই কিছুক্ষণ আগেই পদ্মা নদী থেকে মাছগুলো ধরেছে। আর ঢাকাতে ইলিশের দাম কেজি যতটুকু তার চেয়ে বেশি দাম আপনার চাঁদপুরে। চাঁদপুরে ইলিশের দাম এত বেশি হবে এটা কেউ কল্পনা করতে পারে না, তাও আবার তরতাজা ইলিশ না, কতদিন আগের বরফে বরফের ইলিশ, এগুলা সচক্ষে না দেখলে বোঝা যাবে না। এবং তারা নৌকার মধ্যে বসে মাছগুলো বিক্রি করছে, কিন্তু ধরার কিন্তু সুযোগ নেই। আপনি দূর থেকে দেখাবেন আঙ্গুলের ইশারায় যে এই মাছটার ওজন কতটুকু, এই মাছটার ওজন কতটুকু, কতটুকু নরম পচা, দেখার সুযোগ নেই। আপনি যখন বাসায় নিয়ে যাবেন তখনই বুঝতে পারবেন যে মাছটা আসলে কতটা পচা কিংবা নরম ছিল। এই অভিনব কায়দায় তারা পদ্মা নদীর তাজা ইলিশ বলে বিক্রি করে যাচ্ছে প্রতিনিয়ত। এই কাকডাকা ভোরে ঢাকা থেকে অনেক পর্যটক আসে চাঁদপুর, চাঁদপুরের সৌন্দর্য, নদীর সৌন্দর্য দেখার জন্য। আপনারা জানেন যে চাঁদপুরের একমাত্র সৌন্দর্য ত্রিমোহনা, তিন নদীর যেই মিলনস্থল, বড় স্টেশন রোড, বড় স্টেশন বাজার যেটাকে বলে, ওইখানেই অবস্থিত পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর যেই অবস্থান, তিন নদীর মোহনা। অবশ্য শুষ্ক মৌসুমে পানি কিছুটা ধীরগতিতে থাকায় এখানে যে ঘূর্ণয়ন সৃষ্টি হয় সেটা এখন হয় না। বর্ষা মৌসুমে পানির স্রোত প্রচুর পরিমাণে থাকার কারণে তিনটি নদীর মোহনার মধ্যে একটি ঘূর্ণয়ন হয়। এখানে অনেক সময় অনেক দুর্ঘটনাও ঘটে। একের পর এক ঢাকা থেকে আগত যেই চাঁদপুরের উদ্দেশ্যে যেই লঞ্চগুলো আসছে চাঁদপুর ঘাটে।